Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আর আজকের ব্লগটা একদম মাঠের মধ্যে থেকে শুরু করছি। চারিদিকে খোলা মাঠ। আমি আর তৃষা চলে এসেছি শাক তুলতে। সকালবেলা দুই এক ফোঁটা বৃষ্টি হয়ে গেছে, পাতার উপর দিয়ে দুই এক ফোঁটা বৃষ্টি পড়েছে, ওই জন্য না মানে এই যে ভিজে যাচ্ছে পুরো। তো আজকে হচ্ছে শনিবার, মা রান্না করবে নিরামিষ, ওইদিকে ডাল রান্না বসিয়েছে, তাই মা বললো একটু শাক তুলে নিয়ে আয়, আর ডালের মধ্যে যে পাট শাক দিয়ে একটা ঝোল ঝোল করে তো সেইটাও করবে, ওই জন্য পাট শাক নিতে এসেছি। আর আমাদের এখানে তো পাট চাষ এখন দেখতেই পাচ্ছ যে চারিদিকে শুধু পাট আর পাট, তো ওই জন্য পাট শাক তুলতে এসেছি। আর তার সঙ্গে যে এই শাকগুলোও নিচ্ছি, এই শাক ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি আর তৃষা ছাতা মাথায় দিয়ে চলে এসেছি শাক তুলতে, আর মা এখানে রান্না বান্না করছে। তো ঝটপট এখন শাকটা নিয়ে বাড়িতে যাব, কাছে শাকটা নিয়ে বাড়িতে যাব, শাকটা রেডি করে দেবো। এদিকে সাতটা বেজে গেছে, তোমার দাদাভাই তো কাজে যাবে, আমার দাদাও কাজে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে আর কি রান্না বান্না হচ্ছে। তো ওই জন্য আর বেশি লেট করা যাবে না এখন, ঠিক আছে? তো ওই যে শাকটা তোলা প্রায় হয়েও গেছে, অনেকক্ষণ থেকেই এসেছি। এসে এদিকে যে শাক তুলে নিলাম, কতক্ষণ বৃষ্টি হচ্ছিল ওই জন্য ক্যামেরা অন করতে পারিনি, এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে। যে ওইদিকে গামলার মধ্যেও তুলেছি, আর দেখাই একটু। হম গামলা শাক ভাজা কি ভালো লাগে। এই যে গামলার মধ্যে এক গামলা শাক হয়ে গেছে, এই হচ্ছে এক গামলা শাক। আর এখন এই যে পাট তুলবো, পাট শাক। এই যে এটা হচ্ছে আমাদের পাটের জমি, এখান থেকে একটু পাট শাক তুলে নেবো। একদম মাথার থেকে যে কচি কচি পাতাগুলো সেগুলোই তুলবো। এখানে এই যে একদম মাথায় থেকে।
এই যে শাক তোলা কমপ্লিট হয়ে গেছে, আমার হাতে রয়েছে পাট শাক। আরও কিছু তুলতে পারলে ভালো হতো, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে আবারও, আর ফোন নিয়ে এইভাবে কোথায় রাখবো তাই জন্য আর হলো না, চলে আসলাম। তৃষার হাতে রয়েছে ওই যে ওই শাক, ছাতাটা ওর হাতেই দিয়েছি। তো চলো ঝটপট বাড়িতে যাই, মায়ের আজকে রান্না করতে অনেক লেট হয়ে যাবে। আর এই বৃষ্টির মধ্যে ফোন বের করতে পারছি না, গাছের নিচ দিয়ে যাচ্ছি তো ওই জন্য বৃষ্টির জলটা অতটাও পড়বে না ফোনে, তাই ক্যামেরাটা অন করলাম। উফ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম টাটকা টাটকা ফ্রেশ পাট শাক, গাছ থেকে জাস্ট তোলো, রান্না করো, খাও। চলো, আয় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। উফ, রাত্রে এত গরম লেগেছে, গলার থেকে মালা খুলে ফেলেছি, অসহ্য গরম। রাত্রে আরও একবার স্নান করেছিলাম, তো এই করে করেই চলছে গরমের মধ্যে। চলে এসছি চলে এসছি, চলো তাড়াতাড়ি চলো। চলো এবারে তোমাদেরকে শনিবারের মেনুগুলো দেখিয়ে দিই। আগে আমাদের বাড়িতে কেউই নিরামিষ খেত না, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য সবারই এখন নিরামিষ খেতে হয়। মটর ডাল রান্না হয়েছে উচ্ছে এবং ডাঁটা দিয়ে, তার সাথে এই যে এদিকে রয়েছে পটল ভাজা, আর হয়েছিল ঢেঁড়স ভাজা, তার সঙ্গে যে শাকগুলো তুলে নিয়ে এসেছি আমরা, পাট শাক দিয়ে ডাল দিয়ে হয়েছে। আর যে শাকটা তুলে নিয়ে এসেছি সেটা না পরে হয়েছে, ওই জন্য সেই ভিডিও ক্লিপটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তবে এবার আমার দাদা আর তোমাদের দাদাভাইকে ভাতটা বেড়ে ওদেরকে রেডি করে ছেড়ে দেবো, টাইম হয়ে গেছে। তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো এবং বাবাকেই খাইয়ে দিতে হবে। খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘরে বসে গল্প করতে করতে কাজও করছি। মা মেশিনের ব্লাউজের ফিতেগুলো তৈরি করে দিচ্ছে আর আমিও তৃষা সেগুলো ঠিক করছিলাম। তারপরে চলে আসলো পৃথা, ব্যাস গল্প শুরু হয়ে গেল। আর পৃথা যেখানে থাকবে সবাই হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তোমাদেরকে ওর সব কথা আমি সেভাবে শোনাতে পারি না, তাই জন্য হয়তো তোমরা অনেকটা বুঝতেও পারো না, তবে তোমরা ওকে অনেক বেশি ভালোবাসো। আর একজন আমাকে কমেন্ট করেছে পৃথা ছেলে না মেয়ে, যদিও বা জানি পৃথা মেয়েদের নাম, তবুও জিজ্ঞেস করলাম। ও মেয়ে, ও আমার ছোটো কাকার মেয়ে।
তো ও ছোটোবেলা থেকে না মেয়েদের পোশাকই পরতো। তারপরে কি হয়েছে, ও হঠাৎ করেই ওর চেঞ্জ, ও ছেলেদের পোশাকেই বেশি কমফোর্টেবল। ও মেয়েদের কোনো জিনিস ওর হাসি পায় দেখলে, লজ্জা পায়, কোনো ড্রেস ও পরতেই চায় না। ঘরে কিন্তু প্রচুর মেয়েদের ড্রেস রয়েছে, কিন্তু ও পরবে না। তো ওই জন্য ও ছেলেদের ড্রেস পরেই থাকে, আর দেখতেও সেরকমই লাগে এখন ছেলেদের মতোই। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তৃষা, মা, পৃথা ওরা সবাই ঘরে মেশিনে কাজ করছে মা, আর ওইদিকে বিয়ের ক্যাসেট চালানো হয়েছে, ছোটো কাকার বিয়ের। তো সেইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, আমরা তখন কতটা ছোট ছিলাম, মানে ছোটো কাকার বিয়ে হয়েছে তখন হচ্ছে দু হাজার বারো সাল। তো সেই টাইমে আমি ঠিক কতটুকু ছিলাম, তারপর হচ্ছে তৃষা কত ছোট ছিল, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো একটু একটু ভিডিও ক্লিপ, সেটা তোমরা দেখো আর এনজয় করো। আর এখন হচ্ছে বাইরে প্রচণ্ড রোদ্রের তাপ শুরু হয়ে গেছে, সোজা ঘরে গিয়েই এখন সারাটা দিন কাটিয়ে দেবো, আর ঘরের মধ্যেই কাজও করবো। আর ওই মানে ভিডিও ক্যাসেট আর কি দেখছি। তৃষা অনেকদিন দেখে না, তাই বলছিল যে চলো একটু দেখি। তো চলো আমি ব্যাক ক্যামেরা করছি, আর সবাইকে ছোটোবেলায় কেমন দেখতে লাগতো সেটা একটু দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে আমার দাদু। আট থেকে ন বছর হয়ে গেছে দাদু আর আমাদের মধ্যে নেই। ওই যে হচ্ছে দাদুর ফটো, ওই যে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে অরিত্র। পিতা একটু সাউন্ড কমা। ওরে বাবা, ওরে বাবা, ছোটবেলায় কেমন লাগতো দেখতে। এই দেখো আমাদের তৃষা রানী, দেখো এই যে তৃষা আর ওই যে তৃষা, আস্তে আস্তে পাগল হয়ে যায়। আর এই হচ্ছে অঙ্কু আর অরিত্র। এ অঙ্কু কিভাবে আছে দেখ, হাস একটু হাস। এ আস্তে আস্তে বেড়ে গেল। এবার শুরু হবে আমাদের ড্যান্স। এই যে সব বাজনাওয়ালারা চলে এসছে। ওই দেখো, ও বাবা, ওই যে দাদু। অনেক আগের ভিডিও ক্যামেরা তো, এই জন্য একটু কেমন ঝাপসা ঝাপসা। এই দেখো আমার মা, আর এই হচ্ছে মিতু, মানে আমার বোন, কত ছোট ছিল তখন।
হ্যাঁ,
আর এই হচ্ছে যে কাকিমা,
আশীর্বাদের ব্যবস্থা করবেন কেডা?
এই হচ্ছে ঠাম্মা। দেখো ঠাম্মা তখন কেমন ছিল। কি বাবা, এই হচ্ছে কাকা, ওই ওই রিঙ্কু নাকি এটা? এখন যাবে জল তুলতে আর শুরু হয়ে যাবে নাচ। ওই দেখো দাদার চুলের কাটিং কি ছিল।
মৌদি ওটা মৌদি। এখন এসছে টুকি টুকি সব আসছে।
মেয়ে তো তারপরে
সরি ম্যাডাম।
সুখের নাচ সেরা। বাবা, অরিত্র ঘামে গেছে পুরো নাচতে নাচতে। অঙ্কুর নাচ তো সেরা নাচ।
ওটা কপালে বাবা বাবা।
মিতুদি দেখ,
নুপুর হারায় আগে পিছে চলে সখী গো, নাচতে কি হাসতে কি ত্রস্তে কি ব্যস্তে, কাঙ্ক্ষের কলসি দোলে বলতে কি খেলতে কি।
আমার চুল দেখ কতটুকু ছিল।
হ্যালো,
तेरे घर आया मैं आया तुझको ये बदले में दिल का नजराना, तेरी हर धड़कन क्या बोले है।
ওই দেখো এবার আমি চলে এসেছি। এখন যাবো স্নান করতে, তার আগে তৃষার চুলটা একটু কেটে দিচ্ছি। ও এখনও যেহেতু যত্ন ঠিকঠাক করতে পারে না, আর চুলটা অনেকটাই বড় হয়ে গেছে। তাছাড়া ওর মাথায় প্রচুর পরিমাণে চুল, আর এতটা জট বেঁধে থাকে ও ছাড়াতে পারে না। তো সেই জন্য দিদি ফোন করে বলেছিল চুলটা একটু ছোট করে দিতে, তাই আমি অনেকটাই কেটে দিয়েছি। আর সারাটা দিন ঘরের মধ্যে সবাই মিলে বিয়ের ভিডিও দেখছিলাম দু হাজার বারো সালের, তখন আমরা সবাই কত ছোট ছোট ছিলাম এবং সেই সময়কার ভিডিওগুলো দেখলে না এখন প্রচণ্ড হাসি পায়। কেমন ছিলাম তখন, কত ছোট, চিন্তাভাবনা কেমন ছিল, তখনকার ড্রেস আপ কেমন ছিল, আর এখন সেগুলো দেখলে অনেক বেশি মজা লাগে। তো সবাই খুব হাসাহাসি করছিলাম এবং তোমাদের সঙ্গেও কিছু কিছু শেয়ার করলাম। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমাদের বিয়ের ভিডিওটাও চালিয়েছিলাম, সেটাও সবাই মিলে দেখলাম। আর তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি পুরো ভিডিওটা খুব সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর তৃষার চুলটা অনেকটাই ছোট করে ফেলেছি, ওর একটু একটু মন খারাপ হচ্ছিল, এখনই ভালো লাগছে বলো? তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে ওর মন খারাপটা একটু হলেও কমে যাবে।
সেই দুপুরবেলা থেকে চলছে নাচের রিহার্সেল। আমি তোমাদের সামনে এসে ব্লগই করতে পারছি না, কারণ তখন থেকে আমার দুটো ফোনই ওদের জন্য এনগেজ হয়ে পড়ে আছে। দুটো ফোনেই চার্জ ছিল না, এতক্ষণ চার্জে বসিয়েছিলাম। তো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, আর ওই যে বাবা এইমাত্র চুল কাটিয়ে আসলো। আর যে তৃষা এখানে রেডি হয়ে গেছে নাচ করার জন্য, শর্ট ভিডিও করবে। তোমরা শর্ট ভিডিও দেখতে চেয়েছো না? আর দুপুরবেলা থেকে পৃথা আর তৃষা দুজন আমাকে পাগল করে দিল। তো এতক্ষণ চললো নাচের রিহার্সেল, আর এখন দেখি শুটিং চলছে। এই যে একদম রেডি ফেডি হয়ে উনি চলে এসেছেন। তো দেখা যাক যদি কোনো শর্টস করতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচণ্ড গরম, ওই যে এখন ফ্যান চালিয়ে দিয়ে আসলো। তো দেখি যদি শর্ট করতে পারি। আর এখানে যে সব রেডি, ফোন টোন রেখে সব নে তাড়াতাড়ি কর।
চালাও।
আর মা ওইদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে, ঝটপট খাওয়া দাওয়া করে রাত্রেবেলা আবার চলেও যাবো। তাই সন্ধ্যের আগে পর্যন্ত যতটুকু যা হয় আর কি।
হ্যাঁ দেয়।
সন্ধ্যের পর থেকে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, সোজা চলে এসেছি বাড়িতে। আর এসেই আমি আমার কাজে লেগে পড়েছি। গতকাল প্রচণ্ড হাওয়া দিচ্ছিল ঝড়ের মতো, তাই অনেক ধুলোবালি এসেছে। তোমার দাদাভাই একবার ঘরটা ঝাড় দিয়েছিল, কিন্তু ঝাড় দিলে কী হবে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর ওই বাড়ি থেকে আমরা কেউই খাওয়া দাওয়া করে আসিনি। ওই যে দুটো টিফিন can দেখলে, ওর মধ্যে মা সব খাবার প্যাক করে দিয়েছে। তার কারণ তোমার দাদাভাইয়ের আজকে শরীরটা একটু খারাপ লাগছিলো, মাথা যন্ত্রণা হচ্ছিলো প্রচণ্ড। তো সেই কারণে ও বলছিল আমি স্নান না করে খাওয়া দাওয়া করবো না। বলেছিলাম ওইখানে স্নান করে খেতে, কিন্তু ও বললো বাড়িতেই চলে আসবে। তাই আমরাও কেউ খাওয়া দাওয়া না করে সোজা বাড়িতে চলে এসেছি খাবার দাবার নিয়ে। আর ও বাইরে স্নান করতে গেছে, আর এই সুযোগে আমি ঘরটা একটু ভালো করে মুছে নিচ্ছি। তারপরে আমিও একদম ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করা যাবে। আর আসার সময় না তৃষাকেও নিয়ে এসেছি। ও আবার আমাকে ছাড়া থাকতে একদমই ভালোবাসে না, মানে থাকতে পারে না, ওর খুব কষ্ট হয়, তাই জন্য ওকে নিয়ে এসেছি। আর তোমরা অনেকেই কমেন্ট করছো দিদিভাই যে তৃষা তোমার কেমন দিদির মেয়ে। তো আমি আর আমার দাদা আমরা এক ভাই এক বোন। আমার ওই দিদি হচ্ছে পিসির মেয়ে, আমার দিদি আমাদের বাড়িতেই ছোটোবেলা থেকে থাকতো, আর আমাদের বাড়ি থেকেই বিয়ে হয়েছে। তো আমার ওই দিদির মেয়ে হচ্ছে তৃষা, মানে আমার ভাগ্নি। চলে এসেছি এই বাড়িতে, আর এখন বাজে হচ্ছে রাত্রি পৌনে নটা। খুব বেশি রাত হয়নি, আমরা একদম সন্ধ্যে করে চলে এসেছি। তোমার দাদাভাই কাজের থেকে ফিরেছে, ওর আজকে শরীরটা ভালো লাগছিল না, মাথা যন্ত্রণা হচ্ছিলো, তাই ওখানে বললাম স্নান করে খাওয়া দাওয়া করতে, কিন্তু ও ওখানে খাওয়া দাওয়া করবে না, বলে যে বাড়ি গিয়ে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। তাই আমরা আর কেউ খাইনি, সব খাবার এই যে মা এখানে প্যাকিং করে দিয়ে দিয়েছে। এই যে দুটো ক্যান আর কি খাবার দিয়ে দিয়েছে, যা যা রান্না হয়েছিল তিনটে থালা নিয়ে নিলাম, সব এখন ধুয়ে আমরা এখন খেতে বসবো। আর বাড়িতে এসেই মেন কাজ যেটা ছিল পুরো ঘর বারান্দা, তিনটে ঘর বারান্দা সমস্ত কিছু ভালো করে মুছে নিয়েছি। গতকাল প্রচন্ড হাওয়া হচ্ছিল, মানে ঝড়ের মতো, পুরো ঘর বাড়ি একদম ধুলোয় ভর্তি। ও ঝাড় দিয়েছিল, কিন্তু ঝাড় দিলে তো হয় না, ভালো করে মুছতে হয়। বাপরে এত টাইট কেন?
এই যে এখানে এসে দেখা পিসা, আজকে মা রান্না করেছিল হচ্ছে আলুর দম, এক বাটি পুরো তরকারি দিয়ে দিয়েছে। এই যে আলুর দম আছে এখানে, আর এই হচ্ছে সিমাই, এটা আবার দিয়ে দিয়েছে। দেখো আমরা খেয়েছি এখানে, আবার দিয়েছে। আর এর মধ্যে অল্প একটু ভাত আর এই যে পাট শাক ডাল দিয়ে আর দুটো পটল ভাজা, এটা হচ্ছে সকালের, ঠিক আছে, এগুলো হচ্ছে সকালে। আর এর মধ্যে রয়েছে দু বাটি ভাত। তো এই দিয়ে আমাদের তিনজনের খাওয়া দাওয়া হয়ে যাবে। আসার সময় তিশাকে নিয়ে এসেছি এখানে, ও আবার আমাকে ছাড়া ওর ভালো লাগে না, ওই জন্য আমি বললাম তাহলে চল আবার বাড়িতে দুদিন থেকে ওকে আবার বুধবার নাগাদ দিয়ে আসবো। তোমার দাদা ছুটি আছে বুধবারে, তো ইচ্ছে আছে বুধবারে ওকে দিয়ে আসার, ওর পড়া বন্ধ যাচ্ছে, তো সেই জন্য বললাম যে তাহলে চল আবার দুটো দিন থেকে আসবি। ওকে নিয়ে এসেছি। আর আমি তো সারাদিন একা একা থাকি, আমারও ভালো লাগে না, তাই আবার ওকে নিয়ে আসলাম। চলো ঝটপট আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার এগুলো রাত্রেই সব মেজে রাখতে হবে, নাহলে সকাল সকাল আবার উঠে রান্না বান্না সবকিছু আছে। তোমার দাদাভাই প্রচুর বাজার করে নিয়ে এসেছে, ওই যে ব্যাগ ভর্তি বাজার, সে দেখা একটু ব্যাগের মধ্যে প্রচুর রকমের সবজি। কি কি আছে একটু বল, তুই কথা বল, কি কি আছে বলতো?
ভেন্ডি, ঠিকই,
এটা হচ্ছে বটবটি,
বটবটি, উচ্ছে, আলু, লঙ্কা,
লাউ,
আর এটা লাউ,
কত সবজি বাজার নিয়ে এসেছে। এই দুদিন বাড়ি ছিলাম না জন্য আর আনা হয়নি, তো শুধু শুধু নষ্ট হতো, ওই জন্য যে আজকে বাজার করে নিয়ে এসেছে। আর ডিম নিয়ে এসেছে, ডিমটা কোথায় রাখলাম? ও এই যে, এই যে এখানে ডিমও নিয়ে এসেছে।
এই যে ডিম।
সকালবেলা দেখি কি রান্না বান্না হয়। চলো খাওয়া দাওয়া করে নি, প্রচন্ড খিদে পেয়েছে। সন্ধ্যেবেলায় ভাত খেতাম, কিন্তু তোমার দাদাভাই খাবে না জন্য আমরা বললাম ঠিক আছে চলো তাহলে সবাই বাড়ি গিয়ে একসঙ্গে খাবো, তাই আবার চলে এসেছি। আসো।